নারায়ণগঞ্জে রাজনীতি টগবগে, বিএনপি ফিরছে মাঠে, কিন্তু লড়াই এখন নিজেদের মধ্যে। ৫ আসনে ২৮ প্রার্থী। নারায়ণগঞ্জ ১, রূপগঞ্জ উপজেলা, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। কাজী মনিরুজ্জামান, নির্বাহী কমিটি, সাবেক বিজিএমই সভাপতি। গোলাম ফারুক, জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক। নারায়ণগঞ্জ ২, আড়াইহাজার উপজেলা, নজরুল ইসলাম, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। আতাউর রহমান, তিনবারের সাবেক সংসদ সদস্য। মাহমুদুর রহমান, কেন্দ্রীয় অর্থনৈতিক বিষয়ক সম্পাদক। নারায়ণগঞ্জ ৩, সোনারগাঁও উপজেলা, রেজাউল করিম, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। মোহাম্মদ গিয়াসউদ্দিন, নির্বাহী কমিটি। আজহারুল ইসলাম। নারায়ণগঞ্জ ৪, ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জ, মোহাম্মদ শাহ আলম, নির্বাহী কমিটি ও শিল্পপতি। মামুন মাহমুদ, জেলা আহ্বায়ক। মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাবেক সংসদ সদস্য। মাসুকুল ইসলাম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। নারায়ণগঞ্জ ৫, বন্দর ও শহর এলাকা, আবুল কালাম, মহানগর বিএনপির সাবেক সভাপতি, তিনবারের সাবেক সংসদ সদস্য। মোহাম্মদ মাসুদুজ্জামান, মডেল গ্রুপ ব্যবস্থাপনা পরিচালক। সাখাওয়াত হোসেন, মহানগর বিএনপির আহ্বায়ক। নারায়ণগঞ্জে বিএনপির মনোনয়ন যুদ্ধ, দলীয় কোন্দল আর প্রতিযোগিতা এখন বড় প্রশ্ন। আপনি কি মনে করেন কারা এগিয়ে? কমেন্টে জানান।